আপনারা জানেন সন্দেশখালীতে আজকে বা গতকাল কি কাণ্ড করা হয়েছে। একটা জিনিস বুঝুন, সন্দেশখালীতে চলে এলাম হঠাৎ করে হঠাৎ করে কারণ এই কথাটা মনে পড়ে গেল, এটা বলা দরকার যে কিছু fake fake video fake video তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, সেইগুলো ছড়াচ্ছে এটা দেখানোর জন্যে যে সন্দেশখালীতে কিছু হয়নি। তো সন্দেশখালীতে কি কি হয়েছিল আমরা কি জানি? প্রথমে আমরা কি কি জেনেছিলাম? প্রথম হচ্ছে জমিতে আল কেটে দিয়ে নোনা জল ঢুকিয়ে সেটাকে ভেড়ি তৈরি করে সেই জমির মালিককে বাধ্য করা হতো যে এই জমিটা তুমি আমাকে লিখে দাও, তার বিনিময়ে বা লিজ দাও, তার বিনিময়ে তোমায় বছরে দশ হাজার বা বিশ হাজার টাকা দেবো। এই ঘটনা একের পর এক ঘটেছে। তারপরে এলো মহিলাদের শ্লীলতাহানি এবং পিঠে খাওয়ার কথা। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে পিঠে কিভাবে তৈরি করার জন্যে একটা পরিবারের তরুণী বা যুবতীকে তুলে নিয়ে যেত ওই শাহজাহান বাহিনী এবং তারপর তাদের ক্লাবে এবং তাদের পার্টি অফিসে নিগ্রহ করত। তারপর এলো শাহজাহান বাহিনীর আরো বিভিন্ন দুষ্কৃত দুষ্কৃত খবর। দেখা গেল বিজেপির পাঁচজন মানুষকে মেরে ফেলা হয়েছিল, পোস্ট পোল ভায়োলেন্স বলে আমরা যাকে জানি। দু হাজার একুশ সালের দু হাজার একুশ সালের নির্বাচনের পর সেই পাঁচজনের তিনজনের মৃতদেহ উদ্ধার করা গেছে। শাহজাহানের নাম সেই এফআইআর এ আছে, কিন্তু দুজনের মৃতদেহ আজও উদ্ধার করা যায়নি। এই যে সব কাজ যা তখন উঠে এলো, কখন উঠে এলো আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন যে বিরাট সংখ্যক মহিলা হাতে লাঠি এবং ঝাঁটা নিয়ে সন্দেশখালী থানার সামনে অভিযান করলেন এবং সেখানে অবস্থান করলেন। আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা, দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুলিয়ে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস করো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, তো সেই জন্য রেখা পাত্রকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে। তো এই মমতা ব্যানার্জির দল এখন ফেক ভিডিও ছেড়েছে, কিন্তু তারা কি বলতে পারবেন যে এই যে হাজার হাজার মহিলার থানায় যে অভিযান, থানায় যে অভিযান, সেই অভিযানে হাজার হাজার যে মহিলা জড়ো হয়েছিলেন সবাই মিথ্যে টাকা নিয়ে গিয়েছিলেন, সবাইকে কিনে নিয়ে যাওয়া হয়েছিল। এটা এটা কি একটা গণরোষ ছিল না? এটা গণরোষ ছিল। এবং এই যে ছবি আমরা টেলিভিশনে দেখেছিলাম যখন সন্দেশখালীতে আন্দোলন হচ্ছিল, যে হাজার হাজার মহিলা প্রতিদিন ঝ্যাঁটা এবং লাঠি নিয়ে থানার সামনে যাচ্ছে, এটাই সত্য। তোমার বানানো ভিডিও সত্য নয়। তুমি ভিডিও বানিয়েছ, বলছো জাল, বলছো ভাইরাল ভিডিও, ও ভাইরাল কাঁচকলার ভাইরাল। মানুষ জেনে গেছে যে তোমরা সন্দেশখালীতে কি করেছো। আজকে তুমি বলছো সন্দেশখালীতে কোনো রেপ হয়নি, অথচ যে মহিলা রেপ হয়েছেন সেই মহিলা আবার টিভির সামনে বলেছেন। আপনারা দেখবেন একটি চ্যানেল আছে, একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল, একটি এই চ্যানেল আপনি ইউটিউবে পাবেন, ইউটিউব চ্যানেল, সেখানে দেখবেন সেই মহিলারা আবার ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেছেন যে আমরা যে অভিযোগ করেছি সেই অভিযোগ সম্পূর্ণ সত্যি। মমতা আজকে কিছু লোককে বানিয়ে সামনে নিয়ে আসছে যে ইনি এই অভিযোগ করেছিলেন, তার সইয়ের সঙ্গে যিনি সই করেছিলেন সেই সই মিলছে না। কিন্তু পুলিশ এটা চাপতে চাইছে, তবে পারছে না, কারণ আমাদের এখানে সংবাদদাতারা অত্যন্ত বুদ্ধিমান এবং অত্যন্ত প্রখর চাতুর্যের পরিচয় দিচ্ছেন। সন্দেশখালী আমাদের প্রত্যেকের গায়ে লেগেছে, সারা ভারতবর্ষের উঠে গেছে যে সন্দেশখালী একটা জায়গা যেখানে মহিলাদের রাত্রিবেলা তুলে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়, যেখানে জমি এইভাবে দখল করা হয়। এই সন্দেশখালী কিভাবে আবিষ্কার হয়েছিল?